বায়োডাইভার্সিটি পার্ক তৈরির জন্য ডিপিআর তৈরি হবে খুব শীঘ্রই। সেই লক্ষ্যে মঙ্গলবার উচ্চ পর্যায়ের দল প্রতিনিধি গঙ্গা বক্ষে চালালেন পরিদর্শন। পূর্ব বর্ধমান জেলার কালনার ভাগীরথী তীরবর্তী এলাকায় বায়োডাইভার্সিটি পার্ক তৈরির জন্য ডিপিআর তৈরি হবে খুব শীঘ্রই। সেই লক্ষ্যে মঙ্গলবার উচ্চ পর্যায়ের দল প্রতিনিধি গঙ্গা বক্ষে চালালেন পরিদর্শন। বায়োডাইভার্সিটির সিনিয়র রিসার্চ অফিসার অনির্বাণ রায় ও আর এক রিসার্চ অফিসার প্রকাশ প্রধানের নেতৃত্বে বিভিন্ন ইঞ্জিনিয়ার এবং জেলা পরিবেশ দপ্তর বায়োডাইভার্সিটি বোর্ডের কোঅর্ডিনেটর অরূপ কুমার মাঝি পরিদর্শনে আসেন। হাজির ছিলেন কালনা পৌরসভার পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল সহ বিশিষ্টজনেরা। কালনার কাটিগঙ্গা এলাকা থেকে কালনা মহকুমা শাসকের বাংলোর পেছন অংশ পর্যন্ত দীর্ঘ কয়েক কিলোমিটার ভাগীরথীর তীরবর্তী অংশের বায়োডাইভার্সিটি পার্ক তৈরি হবে। বাটারফ্লাই পার্ক, ভেষজ গাছের বাগান, বিভিন্ন ফল ফুলের বাগান, কটেজ সহ নৌকা ভ্রমণ করে বিভিন্ন পর্যটকরা পরিবেশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। সেই লক্ষ্যেই এই উদ্যোগ। বিগত কয়েক বছর ধরে পরিযায়ী পাখিরাও এই চরে ভিড় জমাচ্ছেন। উপরি পাওনা হিসেবে পরিযায়ী পাখিও দেখতে পারবেন পর্যটকেরা। আর পরিবেশ দপ্তরের উদ্যোগে কালনা পৌরসভার সহযোগিতায় এখানেই গড়ে উঠবে বায়োডাইভার্সিটি পার্ক। তারই ডিপিআর তৈরির জন্য একটি উচ্চ পর্যায়ের পরিদর্শনকারী দল এদিন পরিদর্শন করলেন এলাকা।
এখন আপাতত আমরা যেটা ইঞ্জিনিয়ারদের মানে ডিপিআর চলছে, যেটা ওনারা যেটা সাইটগুলো ভিজিট করলো, ওরা দেখে নিলেন যে কোন সাইডে কোন কম্পোনেন্টগুলো দেওয়া যেতে পারে।
তবুও আমরা কিছুটা চিন্তা করছি যে যারা বিদেশি আসবে তাদের জন্য আলাদা কটেজ থাকবে, তাদের জন্য আলাদা আপনার ক্যান্টিন থাকবে, তার সঙ্গে সঙ্গে আমাদের এই অঞ্চলে যারা আছেন তাদের অর্থনৈতিক উন্নয়ন ঘটবে, এটা আমাদের মূলত চিন্তা।
হয়তো একটা মেডিসিনাল প্ল্যান্ট হতে পারে, কৃষির একটা সাইট হতে পারে, বার্ড যে পাখিগুলো আসে তার একটা সাইট হতে পারে।
দেখা যাক কতদূর কী হয় ভবিষ্যতে বলবো।
তো এরকম এখানে একটা বায়োডাইভার্সিটি পার্কও হবে। তো এই ধরনের এখন কম্পোনেন্টগুলো যেমন দেখা যাচ্ছে, এখন দেখা যাক কতদূর কী হয়। এখন দেখা গেলো তো সাইটগুলো দেখে আইডিয়া করা যাবে কীভাবে কী করতে হবে না করতে হবে, সেগুলো পরবর্তীকালে আমরা জানিয়ে দেবো। এখন আপাতত আমাদের এনভায়রনমেন্ট দপ্তর থেকে যে সমস্ত ইঞ্জিনিয়াররা এসছে ওনারা দেখে গেলেন, ওনারাই তো ডিপিআরটা বানাচ্ছে।
আসলে আমাদের বায়োডাইভার্সিটি যে পার্কটা আমরা প্রস্তাব পাঠিয়েছিলাম সরকারের কাছে, সেটা নিয়ে মূলত ওই ডিপিআরটা কীভাবে হবে না হবে ওরা স্পট ভেরিফিকেশন করতে এসছেন এবং আমরা যে ম্যাপ দিয়েছি সেই ম্যাপের সঙ্গে ওনারা মিলিয়ে দেখছেন এবং কোথায় কী হবে না হবে ওনারা ডিসকাস করবেন। এটাই মূল বিষয়, তাই তো।
হুম।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার, তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.